প্রাইস থাকবে তিনশো পঞ্চাশি থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রিন্টের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি আছে।
এই একটা রং
আজকে যা দেখাবো সবগুলো একদম প্রিমিয়াম আশি, অনলি চারশো বড় প্রাইস থাকবে।
জি চারশো আশি টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাটার ডিজাইনটা এত সুন্দর, এটাও কি চাই চাইলে যত হেলদি আপুরা আছেন সবাই অ্যাডজাস্ট করে নেক পোর্শনটা কাজ করা, সম্পূর্ণ কাজ হান্ড্রেড। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কটন কালেকশন থেকে। একদম ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো। সুতি থ্রি পিস থাকবে, কাতান থাকবে, তাঁত থাকবে, ঠিক আছে? একটা ভিডিওর মধ্যে মোটামুটি সব পেয়ে যাবেন। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন কটন কালেকশন সাতষট্টি বাই এক, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট এক বেসমেন্ট, গুলিস্তান, ঢাকা এক হাজার, ঠিক আছে? অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো আমাদের সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো ভাই অ্যাড্রেসটা শুরুতে আমরা দেখিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে কি কি ধরনের থ্রি পিসের আইটেম পাওয়া যাবে?
আমাদের এখানে দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব কোয়ালিটি থ্রি পিস পাবে, পাইকারি এবং রিজনেবল প্রাইসের ভিতরে সব পাবে।
আপনারা তো জানি যে সব সময় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে থাকেন।
জি, মার্কেট চ্যালেঞ্জ থাকবে আর সম্পূর্ণ মাল গ্যারান্টি করা থাকবে।
আচ্ছা,
আর আমরা যারা
আমাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে ড্রেস শুরু হচ্ছে?
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকাতে শুরু হবে বাটিকের,
আচ্ছা, তো এক এক করে ডিজাইন গুলো দেখান আর প্রাইসটা আমাদের বলে দেন। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে কদম বাটিকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
হ্যাঁ, এটা হাতার কাপড় আলাদা থাকবে, প্যান্টের কাপড় প্যান্টের কাপড় থাকবে,
আচ্ছা, এটা কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে, প্যান্টের কাপড় একদম টাইডাই করা। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
রং কালার গ্যারান্টি।
আচ্ছা, এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
ওড়নাটা খুলে দেখাচ্ছি, রাকিব
এই যে এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশি থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
এটা দশটা কালার ডিজাইন আছে, চারটা পাঁচটা, একটা করে ভিডিওতে দেখাচ্ছি আর কি।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখি। ওকে,
নেক্সট দেখাবো আপনার মালহারের একটা মাল।
এই যে এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ক্যাটালগ সহ পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন।
জি, রং প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, সাইড থেকে স্লিভসের কাপড়, ঠিক আছে?
জি, রং কালার গ্যারান্টি এবং আড়াই গজ সেলার হবে।
এটাও রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দোপাট্টাটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
প্রাইস থাকবে কত? এটা তিনশো আশি টাকায় থ্রি পিস পাচ্ছেন। কালার আছে তাই না?
হ্যাঁ, অনেকগুলো কালার, অনেক ডিজাইন হবে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, প্রচুর কালার ডিজাইন দেখাবো।
এটা হচ্ছে তাঁত প্রিন্টের একটা মাল,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে একদম তাঁতের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর স্টেপ কোয়ালিটি, এটা সম্পূর্ণ কিন্তু জরি পার করা থাকবে, আর এটাও কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, হাতার কাপড় আলাদা দেয়া আছে।
হ্যাঁ, আড়াই গজ সেলার হবে, ফ্রি সাইজ, যত মোটা হবে হাতা আলাদা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকে।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে কত এটার?
এটা চারশো টাকা।
চারশো টাকা থ্রি পিস।
হ্যাঁ, পাইকারি হোলসেল রেট এটা।
আচ্ছা, অনলি চারশো টাকা।
হ্যাঁ, অনলি পাইকারি যেটা তাদের জন্য, খুচরা না।
মিনিমাম কত পিস নিতে হবে?
দশ পিস।
দশ পিস, দশ ডিজাইন থেকে নিতে পারবে।
জি, প্রত্যেকটা কোয়ালিটি এক পিস করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হবে আরনের একটা মাল,
এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা আড়ং প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে?
এটা ভিতরে ডিজাইন ডিজাইন আছে, কালার হবে।
এগুলোর ভিতর ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এইটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, আর এই হচ্ছে ওড়নাটাও, এটা কিন্তু বিশাল বড় একটা ওড়না থাকবে, ঠিক আছে?
প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাতি নামাজি ওড়না হবে।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে কত?
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এই থ্রি পিসও চারশো বিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থ্রি পিস গুলো দেখিয়ে দিচ্ছি।
জি, একবার সীমিত লাভে মাল দিচ্ছি, এমন নতুন মাল নতুন ডিজাইন। আরন বলক, যারা বলো, হ্যাঁ তিন তিনটা ডিজাইন দেখাচ্ছি।
এটা হচ্ছে আরং ব্লক, এটার ভিতর তিনটা ডিজাইন দেখাবো আজকে। এটার ভিতর প্রায় দশ পনেরোটার মতো ডিজাইন অ্যাভেলেবল তাদের আছে, ঠিক আছে?
হ্যাঁ জি
আপনারা যে কোনো দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, আর যেগুলো সেল করতে পারবেন এক্সচেঞ্জ করতে পারবেন।
জি,
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পিসের হাতার কাপড় এক্সট্রা,
আচ্ছা, এটা হাতার কাপড় এক্সট্রা দেয়া থাকবে।
হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে প্যান্টে।
এটা কন্ট্রাস্ট, মানে এই যে ফুলের যে প্রিন্টটা, এই প্রিন্টের সাথে কন্ট্রাস্টে আপনার প্যান্টটা পাচ্ছেন।
হ্যাঁ জি, যে হাতার কাপড় এক্সট্রা হবে, ওড়নাটা পুরো পাক্কার।
এটা হবে হাতার কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, একদম নামাজি একটা ওড়না থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার ভিতর আরো ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাবো।
এই একটা ডিজাইন
এটা দেখেন, এটাও আড়ং প্রিন্টের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি আছে।
রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। দশটা একটা মালে আপনার দশটা কালার, একটা ডিজাইনে দশটা কালার।
আচ্ছা, এটাও একদম হচ্ছে কটনের ভিতরে, তাই না?
এই যে কটনের ভিতরে এই যে সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা প্রত্যেকটা হবে।
ওকে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
ওড়নাগুলো দেখেন কত সুন্দর না,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ।
এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, আচ্ছা, এখন দেখাবো ক্লাসিক লোন। ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লোনের ভিতরে থাকবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না?
বলে বিক্রি করে সবাই। জি জি, সম্পূর্ণ সত্যি
আচ্ছা ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
ফ্রি সাইজের কাপড় আছে।
আড়াই ফ্রি সাইজ, প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়নাটা
এটা হবে প্যান্টটা। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে চারশো আশি টাকা।
তো চারশো আশি টাকা। হ্যাঁ
ওকে, এগুলো চারটা করে কালার সেটিং।
হ্যাঁ, চারটা করে কালার সেটিং হবে।
আচ্ছা, এগুলো চারটা করে কালার সেটিং আছে।
দুইটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আমরা ডিজাইন দুইটা দেখাবো টোটাল, ঠিক আছে?
কোনো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ মাল পছন্দ হবে।
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন। আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত প্রচুর ডিজাইন থাকবে আজকের ভিডিওতে।
জি, প্রচুর ডিজাইন থাকবে, অনেক কালেকশন থাকবে।
ওকে, এটাও চারশো আশি টাকা।
এটা চারশো আশি টাকার রেটেরই। হ্যাঁ, দুইটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন হবে।
ওকে,
আপনার মনে করেন না যে দুইটা ডিজাইন আমরা বিক্রি করি, অনেক ডিজাইন হবে।
এই হচ্ছে ওড়নাটা, চারশো আশি, অনলি চারশো আশি টাকা, ঠিক আছে?
জি, চারশো আশি টাকা। জয়পুরি প্যাটেল বাজার রানিং মাল।
আচ্ছা, এখন দেখাবো জয়পুরি প্যাটেল। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ হাই কোয়ালিটির দিকে যাচ্ছি, ঠিক আছে?
জি,
এটার ডিজাইনটা এত সুন্দর, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, নিচে স্লিভসের পোর্শন।
হুম, আড়াই গজ। এগুলো সব প্রত্যেকটা কিন্তু ফিস যত মোটা হবে হেলদি হবে, সবার এই কাপড় হবে।
আচ্ছা, সবার হবে।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, তিনটা ডিজাইন দেখাবো এটার ভিতরে মোট।
আচ্ছা, টোটাল তিনটা ডিজাইন কিন্তু স্টকে আছে, আমরা দেখাচ্ছি।
এটা ডিজাইন আরো ডিজাইন আছে, মানে ভিডিওতে দেখাচ্ছি তিনটা, অনেক ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, আমরা ভিডিওতে জাস্ট তিনটা কোয়ালিটি দেখাচ্ছি। আপনারা কি রকমের কি কোয়ালিটি পাবেন সেটা একটা ধারণা দেওয়ার জন্য আমরা জাস্ট দেখাচ্ছি।
হ্যাঁ, পেটি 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 মাল আছে, এগুলো পেটি পেটি নিতে পারবো ইনশাল্লাহ।
এই যে দেখেন। আচ্ছা, এগুলোর কতগুলো ডিজাইন আছে?
এগুলো পঞ্চাশটা ডিজাইন দেওয়া যাবে,
পঞ্চাশটা ডিজাইন অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটা এত সুন্দর। এটাও কিন্তু নিচে স্লিভসের পোর্শন।
জি, তাহলে হ্যাঁ আড়াই গজ করে চালাও থাকবে এবং রেট পাঁচশো টাকা, জয়পুরি।
প্রাইস থাকবে আচ্ছা পাঁচশো টাকা। আচ্ছা, এটা জয়পুরি প্যাটেলস এর ভিতরে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
আপনারা যে কোনো দশ পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন, ঠিক আছে।
আর অনেক কাজ করা।
আচ্ছা, এটা দেখেন, এটা এগুলো কিন্তু সবগুলো কাজ করার ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ ডলার পাতি কাজ করা থাকবে। এইটা হচ্ছে এটার প্যানেলটা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা হবে, আড়াই গজ সেলোয়ার, পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, পাঁচশো টাকা।
জি, এই দশটা কালার।
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা, এগুলো কিন্তু দশটা করে কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে, তাই না?
হ্যাঁ দেখে নিতে পারবো। এটা সেম, দুইটা আমি এখানে দেখাচ্ছি, আরো দশ আটটা কালার বাকি আছে।
আরো আটটা কালার বাকি আছে। ওকে,
সব সবজি বাটি,
আচ্ছা এখন দেখাবো সবজি বাটিকের ভিতরে।
গরমে আপুদের জন্য খুব কমফোর্ট কাপড় এগুলা।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখেন, ঠিক আছে।
প্রত্যেকটা মালে কালার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, হাতার কাপড়, এটা হবে প্যান্টের কাপড়।
হাতা কাপড় এক্সট্রা আড়াই গজ সেলার হবে।
আচ্ছা, বাটিকের তো সবাই গ্যারান্টি দিতে চান, আপনারা দিচ্ছেন?
হুম, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
রং কষ উঠে গেলে আবার চেঞ্জ করে দিবেন।
বারানের মজুরি শুধু রিটার্ন দিব পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে কত? পাঁচশো টাকা। কালার আছে কয়টা?
হ্যাঁ, দুটো কালার দশটা, পাঁচটা কালার দশটা ডিজাইন হবে।
আচ্ছা, এইটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
প্রাইস থাকবে সেম, এটাও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে হাতার কাপড় এক্সট্রা হবে
এগুলো মন্তুলি বাটিক, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে এটার ওড়না, ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের ওড়না, একদম নামাজি ওড়না। প্রাইস থাকবে সেম।
পাঁচশো টাকা। ঠিক, যা
আচ্ছা, এখন দেখাবো কিছু ভেক্সি বাটিক। এই যেটা দেখেন, এটা কিন্তু বেক্সি বাটিকের ভিতরে পাবেন, অনেক বেশি ফ্যাব্রিক দেওয়া আছে, একদম এ গ্রেড, ঠিক আছে, একদম এ গ্রেড ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
একদম মানে চিকন
এটা হচ্ছে এটার প্যান্টটা, আড়াই গজ দিচ্ছেন?
আড়াই গজ পয়েন্টের কাপড়। জি,
আচ্ছা, আড়াই গজ আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না থাকবে। এটা হচ্ছে অ্যাশ এবং ম্যাজেন্ডা কম্বিনেশন। প্রাইস থাকবে কত?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
পাঁচটা কালার, এক ডিজাইনে পাঁচটা কালার, দুটা ডিজাইন দেখাচ্ছি,
পাঁচটা করে কালার। জাস্ট আমরা হচ্ছে দুইটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন কতগুলো দিচ্ছেন এটার ভিতরে?
দশটা আছে।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা কিন্তু কটন কালেকশন ভিজিট করতে পারেন। এটা একটা ডিজাইন থাকবে একদম পেস্ট কালারের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আড়াই গজ সেলার হবে প্রত্যেকটা।
এইটা হবে প্যান্ট, হাতার কাপড়।
ওড়না কিন্তু সাড়ে পাঁচ হাতে ওড়না, এগুলো
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে পাঁচশো আশি করে।
পাঁচশো আশি টাকা।
ওকে, আচ্ছা, এখন কিছু এ গ্রেড জমজম দেখাবো, দেখতে পাচ্ছেন।
এটা জমজম দেখাবো এখন। জমজমের অনেক কপি মাল আছে, ওটা না, এটা অরিজিনাল মাল।
ওকে, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে কত করে?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আড়াই গজ সেলোয়ার কাপড় হবে, সাড়ে সাড়ে পাঁচ হাতে ওড়না,
ওটা কিন্তু সাড়ে পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে? মানে কালার গুলো জাস্ট দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, একদম চোখে লাগার মতো একটা কালার। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার আছে তিনটা।
তিন হ্যাঁ তিনটা ডিজাইন দেখাচ্ছি, কালার আছে অনেক, আরো আরো ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা, ডিজাইন হবে তিন, তিনটা দেখাচ্ছি, আরো ডিজাইন আছে। এটা দেখেন কালার কম্বিনেশন গুলো, এগুলো ফ্রি সাইজ, চাইলে যত হেলদি আপুরা আছেন সবাই বানাতে পারবেন, ঠিক আছে?
জি, সাতশো টাকা।
প্রাইস থাকবে সেম সাতশো করে। এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, অন্যটা খুলে দেখাচ্ছি।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স।
দয়া দিবেন, তারা ফোন দেন না, কারণ এক পিস দুই পিস নিতে হলে দোকানে আসলে নিতে হবে, অনলাইনে পাঠাই না আমরা।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে সাতশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্যারট কালার, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু জমজমের খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে সাতশো টাকা অনলি।
সাতশো টাকা।
ওকে, এটা হবে প্যান্ট, আর এটা ওড়না। ওড়নাগুলো কিন্তু সবগুলো পাঁচ হাতের ওড়না। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
নতুন মাল ভাইরাল চলতেছে।
আচ্ছা, একদম নতুন একটা তাঁত কটন দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু তাঁত কটনের ভিতরে পাবেন, অনলাইন ভাইরাল।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ এখানে ইয়োক করা, প্লাস হচ্ছে একদম তাঁত কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা প্যান্টটা থাকবে এখানে পাইপিনের সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবেন, আড়াই গজ।
প্যান্ট এই যে আড়াই গজ, হ্যাঁ দশটা কালার। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
পাঁচশো আশি টাকা।
এটা থাকবে পাঁচশো আশিতে।
জি,
ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
দশটা। আর কাতান, কাতানের হাতায় কাজ করা আছে সাড়ে পাঁচশো টাকা।
দশটা কালার মানে।
এটাও কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
একটু পার্টি ড্রেসের ভিতরে দেখাবো, কাজ করা গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে পূজার সিজন আছে, একটা পূজা আছে, তো আপনারা কিন্তু চাইলে নতুন নতুন ডিজাইনের খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, একদম পার্টি কালেকশন।
হ্যাঁ, একবার নতুন মাল। জি, ইন্ডিয়ান কারচুপি
এটা হবে চুনরির ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ গর্জাস করে নেক পোর্শনটা কাজ করা, সম্পূর্ণ কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন। নিচে হচ্ছে প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ টাকা।
জি, ইন্ডিয়ান কারচুপি বললে হবে।
এটা হচ্ছে প্যান্ট।
এগুলো কাপড়ের মান খুবই উন্নত।
আচ্ছা, এটা হচ্ছে চেন্নাই কারচুপি।
জি,
এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা পাঁচ হাতের ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আইটা
আচ্ছা, কালার আছে কতগুলো এগুলোর?
এগুলো কালার একটা করে হয়।
আচ্ছা, এগুলো একটা করেই কালার সেটিং, ঠিক আছে।
হ্যাঁ, যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর দাম।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ কারচুপি কাজ করা, সম্পূর্ণ হাতের কারচুপি কাজ করা।
হ্যাঁ, প্যান্টের প্রিন্টের, প্যান্টের কাপড় প্রিন্টের হবে এটা।
এটাও পিওর কটন, প্যান্টের কাপড় প্রিন্টের হবে।
ওনাটা খুব সুন্দর,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
সাড়ে আটশো। হুম,
আচ্ছা, কারচুপি কাজের প্রচুর ডিজাইন আছে তাই না?
হ্যাঁ, দুটা দেখাচ্ছি।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখাই।
হ্যাঁ, এটা এটা আছে ওড়না কাট আউট করা।
আচ্ছা, যারা আরেকটু কোয়ালিটি ফুল চাচ্ছেন ওড়না কাটওয়ার্কের ভিতরে, আপনারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। কালারটা একদম ভাইরাল একটা প্রিন্টের উপরে। এখানে কিন্তু প্যানেলটা হচ্ছে কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে প্যানেল করা আছে।
হ্যাঁ, প্লাস ওড়না কাট আউট করা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কাটওয়ার্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা কিন্তু থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ। মানে কাটওয়ার্কের ওড়না মানেই তো হাজার বারোশো, বাট কটন কালেকশন দিচ্ছে অনলি আটশো পঞ্চাশে।
হ্যাঁ, এখন দেখো অল ওভার।
আচ্ছা, এখন দেখাবো অনলাইন ভাইরাল, যেগুলোর প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু ক্যাটালগের মতো সেম টু সেম ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
কাজ।
এটা কিন্তু অল ওভার স্টোন মিরর কাজ করা কটনের ভিতরে, এটা জিগজ্যাগ প্রিন্ট তাই না?
হুম, এটা অন্য অল ওভার কাজ।
এইটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটাও অল ওভার কারচুপি কাজ করা পাবেন ভিউয়ার্স। আসলে এই ড্রেসের এত ডিমান্ড, যারা অনলাইন বিজনেস করেন তারা হয়তো বা জানেন, যারা হচ্ছে সরাসরি উৎপাদকের সন্ধান জানেন আজকের ভিডিও দেখে নেবেন।
হুম, এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা। কালার আছে কয়টা করে?
হ্যাঁ, একটা করে কালার ডিজাইন হবে অনেক।
এগুলো একটা করে ডিজাইন আছে তাই না?
হ্যাঁ, খুলে দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম ফেমাস একটা কালেকশন ভিউয়ার্স। এটাও সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে।
হুম,
এটা নিচে হচ্ছে রিবন করা। এইটা হচ্ছে ওড়নাটা, এটাও ওড়নাটা পাঁচ হাতের একদম নামাজ একটা ওড়না, কালারফুল। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, ডিজাইন কতগুলো দিতে পারবেন এগুলোর ভিতরে?
এগুলো পাঁচটা ডিজাইন, একটা করে কালার।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, একদম পিওর কটন ফ্যাব্রিক প্যান্ট।
হুম,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, বুপের ড্রেস এটা
আচ্ছা, এখন দেখাবো একদম ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে চমৎকার কিছু ড্রেস দেখতে পাচ্ছেন।
সুতি।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
হুম, ক্যাটালগ করা হবে।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে একদম কোটা কটনের ভিতরে। প্রাইস কত এটার?
এগুলো সব কাপড়। এটা এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা। আচ্ছা, আপনারা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কটন কালেকশন থেকে ড্রেস কেনাকাটা করতে পারবেন।
জি।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান শুধুমাত্র কিন্তু তারাই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, নিচে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
হুম, প্যান্টের কাপড় কন্ট্রাস্ট থাকবে
ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর। প্রাইস থাকবে এক হাজার বিশ টাকা।
এক এক হাজার বিশ টাকা। পাকিস্তানি মাশাল,
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড মার্শালের কিছু কালেকশন, ঠিক আছে?
মাশাল অন্য কাট আউট করা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগটা, মার্শালের সেম টু সেম ক্যাটালগ ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কটন কালেকশনে। আর এখান থেকে ড্রেস বারোশো তেরোশো টাকায় যেগুলো পাচ্ছেন, সেম ড্রেস কিন্তু আপনারা চাইলে আঠারোশো দুই হাজার টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
জি, এটা থাকবে বারোশো টাকা।
এটার প্রাইস কত থাকবে? বারোশো টাকা।
হ্যাঁ, জামা ওনা।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন, একদম পিওর কটন এবং হচ্ছে এটা কাটওয়ার্কের একটা ওড়না, দেখেন একদম সম্পূর্ণ বোরিং এর কাজ করা।
হুম, হ্যাঁ, এগুলো সুতির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি,
প্রাইস থাকবে বারোশো।
বারোশো টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
এটি একটা করে কালার, ডিজাইন দশটা।
আচ্ছা, এগুলো কালার একটা করে বাট ডিজাইন পাবেন অসংখ্য ডিজাইন। এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মানে আইসক্রিম যে ডিজাইনটা সেটা পেয়ে যাচ্ছেন মার্শালের মধ্যে, দেখতে পাচ্ছেন।
জি, হাত হাতায় হাতে কাজ হবে, হাতে কাজ হবে, ক্যাটালগ আছে,
এটা কিন্তু এক্সট্রা হচ্ছে প্যাসেজ দেয়া আছে। ওকে, ক্যাটালগ আছে, সবগুলো ড্রেসের সাথে হচ্ছে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওটা পাঁচ হাতের একটা ওড়না, পিওর কটন, একদম সফট কটন।
এবং পিওর সব বারোশো টাকা।
প্রাইস থাকবে বারোশো টাকা।
আচ্ছা, হলো সব কাজ করা হবে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম গর্জাসের ভিতরে খুব সুন্দর কিছু কালেকশন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটার হাতায়ও কাজ করা।
হাতায় কাজ হবে,
এটা কিন্তু পিওর কটনের ভিতরে বুটিক্সের একটা ড্রেস, ঠিক আছে?
পিওর সম্পূর্ণ সুতি। যা দেখাচ্ছে আজকে সম্পূর্ণ সুতি মাল দেখাচ্ছি, কোনো জর্জের কোনো মাল দেখায়নি।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে কটন।
হ্যাঁ, প্যান্টে কাজ হবে।
আচ্ছা, প্যান্টেও কাজ হবে। আর এটা ওনাটাও পিওর কটন, কলকার ডিজাইনের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতোর কাজ করা, দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
হুম, এটা মাত্র আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, দেখাচ্ছে ওটা।
আচ্ছা, এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাবো, তাই না?
হুম,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু নিচে হচ্ছে প্যানেল দেওয়া আছে, এটাও সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ পাচ্ছেন।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, এটি পাঁচটা করে কালার, এক ডিজাইনে পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো এক ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
চোদ্দোশো টাকা,
এটাও থাকবে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন যে ওকে,
এছাড়া জর্জেটের কালেকশন হবে আমার কাছে, ওড়না হিজাব এগুলো সব পাবে, এক দোকানে একটি নিতে পারবে সব কোয়ালিটি।
আচ্ছা,
আরও অনেক কোয়ালিটি আছে যেগুলো ভিডিওতে দেখেন, এটা আপনার সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা নেবেন, এক পিস দুই পিস জন্য নক দিবেন না, এক পিস দুই পিস নিতে হলে আপনার দোকানে আসতে হবে।
দোকান আসলে ফিরাবেন না আর কি।
হ্যাঁ, অনলাইনে সর্বনিম্ন দশ পিস নিতে পারবে, এরকম হবে না।
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার প্রসেস কি রকমের করতে হবে?
অর্ডার করছে আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি না, কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই। কুরিয়ার অফিস থেকে যত টাকা মাল নেবে ওখান থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবে। শুধু মাত্র পাঁচশো টাকা মাল মালের টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল ওখান থেকে দিয়ে নিয়ে নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি জি।
আর ভাইদের এখানে কিন্তু অসংখ্য বাটিকের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর বাটিক এবং হচ্ছে পার্টি ড্রেস, গর্জাস জর্জেট সবই কিন্তু পেয়ে যাবেন। তো আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু চাইলে যে কোনো ড্রেস যে কোনো সময় এক্সচেঞ্জ করে নতুন ড্রেস আবার নিতে পারবেন, ঠিক আছে?
এক্সচেঞ্জ করতে পারবে, কোনো টাইম হবে না, যখন খুশি চেঞ্জ করতে পারবে। এক বছর।
আচ্ছা, তো এটা কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল বড় একটা সুযোগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।